এই যে দেখেন, এগুলো হচ্ছে স্বর্ণের না আর কি, যে ইমিটেশন জাতীয় যেগুলো থাকে আর কি ব্যবহারের জন্য।
চিনি চিনি ভালো ভালো চিনি ওরা।
হ্যাঁ, তো চোর যে আপনারা একটু লক্ষ্য করে দেখেন, এই অল্প একটু জায়গা দিয়া, এই যে এইটুক জায়গা দিয়া এই ঘরের ভিতরে চোর ঢুকছে। ঢুইকা এই ঘরের যত আসবাবপত্র ছিল, দামি অলংকার থেকে নিয়ে যা কিছু ছিল মোটামুটি সব কিছু এলোমেলো করে নিয়ে গেছে। বা একটু যদি বলেন কি কি নিছে আপনার এই ঘর থেকে ডাকাতি করে?
আমি আইসা দেখি সব আমার ঘরের যাবতীয় মানে এই বড় একটা আলমারি আছে কাঠের, ওইটা দেখি খোলা সব খুললে ল্যাপটপ, আমার ল্যাপটপ নাই, আমার তোমার গোল্ডের জিনিসপত্র আছিল, সব মিলে প্রায় দুই তিন লাখ টাকার জিনিসপত্র দিছি আর কি, সব মিলে আনুমানিক আর কি।
হুম, হ্যাঁ, স্বর্ণ ছিল কত ভরি? ও, আপনারা কোথায় ছিলেন যখন এগুলো নিয়ে যায়?
আমি ছিলাম মানে শ্বশুর শ্বশুর বাড়িতে, হ্যাঁ শ্বশুর বাড়িতে আছি।
আপনার ওয়াইফকে নিয়ে শ্বশুর বাড়িতে গেছিলেন না? আমি যদি একটু দেখাই আপনাদেরকে বাড়িঘরের অবস্থা, মানে এই যে অল্প একটু জায়গা দিয়ে, যে এইটুক জায়গা দিয়ে ঢুকছে চোর। ওনারা ওনাদের শ্বশুর বাড়িতে গেছিল, যাওয়ার পরে এই যে ড্রয়ার টয়ার এগুলো সব এলোমেলো করে সব নিয়ে গেছে।
এই পাশে আসেন, এই পাশে আসেন।
এই যে এই এই ঘরটাতে দেখেন কি অবস্থা,
আমি সকাল দশটায় বাড়ি।
একদম কোনো কিছু রাখে নাই, যা কিছু আছে সব নিয়ে গেছে।
দেখছো, ওই রুমে যাও, ওই রুমে যাও।
এই যে এদিক দিয়ে বাথরুমে ইয়ে টিয়ে করছে, মানে যেখান থেকে যা কিছু নেওয়া যায় আর কি, কোনো কিছুই বাদ রাখে নাই। যেহেতু বাড়িতে মানুষ ছিল না, সেই জন্য একদম বাড়ি ঘরের যা কিছু আছে সব কিছু তছনছ করে দিছে।
মানুষ আউলাই সাউলাই সব ভেঙে গেছে।
স্বর্ণের অলংকার নিছে, তারপরে হচ্ছে আপনার ল্যাপটপ ছিল, ল্যাপটপ নিছে, নগদ টাকা ছিল। মানে যেখানে যেখানে যাওয়া যায় আর কি সব জায়গাতেই এই ঘরের ভিতরে যে যে জায়গাতে খোঁজা যায় সব জায়গাতেই খুঁজে খুঁজে।
এই জানলাটা খোলা আছে, এই ঘরের জানলাটা খোলা, এই ঘরে এই খোলা ছিল,
এটা খোলা ছিল না?
আটকানো ছিল তো, খুলছে ওরা, আটকানো ছিল আর কি।
ও
পরে খুলে ইয়ে করে খেয়াল করছে দিনের বেলা তো আসে কিনা, ওটা আটকানো ছিল, সেটা আটকানো ছিল।
হ্যাঁ, কি দিনের বেলা নিছে? দিনের বেলা?
দিনের বেলা এগারোটা থেকে
এটা হচ্ছে একটা জিনিস সবসময় মনে রাখবেন, আপনার বাড়িতে যেহেতু চুরি হয়েছে, আপনাদেরকে চিনে জানে এরকম কেউ, মানে কাছে পিছের কেউ না থাকলে ওনারা যে শ্বশুর বাড়িতে গেছে আজকে বাড়িতে লোকজন নাই, এটা চোররা জানলো কিভাবে?
ছটার মধ্যে। এটা বড়
বুঝছেন? যে যে জায়গাতে ডাকাতি হয় কিংবা চুরি হয়, বাড়ির আশেপাশের লোকজন জড়িত থাকে এই সমস্ত ঘটনাগুলোতে। এটা কিন্তু একটা শিক্ষণীয় ব্যাপার, বুঝছেন? কারণ ভিনদেশ থেকে একটা লোক আইসা এই যে এখানে যেগুলো মানে স্বর্ণের না, অর্থাৎ ইমিটেশন বা অন্য অন্য যেগুলো আছে, চোররা তো খুব মানে ট্যালেন্ট, এই যে এগুলো হচ্ছে স্বর্ণের না, যার কারণে এগুলো ফালায় রাইখা গেছে।
সেগুলো ফেলা গেছে।
আর যেগুলো স্বর্ণের এগুলো নিয়ে গেছে।
লাডু নিচে আছে
এই যে দেখেন, এগুলো হচ্ছে স্বর্ণের না আর কি, যে ইমিটেশন জাতীয় যেগুলো থাকে আর কি ব্যবহারের জন্য।
চিনে ভালো ভালো চিনে ওরা,
হ্যাঁ, তো চোররা খুব ভালো চিনে এগুলো। তো যেগুলো স্বর্ণের ছিল এগুলো নিয়ে গেছে।
ভালো চিনে। প্রায় তিন ভরি চার ভরি সোনার মতো জেয়ার ছিল আর কি। আংটি, গলার নেকলেস,
ইয়া কত টাকা নিছে মুরব্বী? টাকা কত নিছে বলতে পারেন, নগদ টাকা?
নগদ টাকা প্রায় তিন লাখের মতো হয়, কিন্তু জেহেরপাতি প্রায় তিন লাখের উপরে নিয়ে গেছে। তিন লাখের উপরে অলঙ্কার ছিল, আংটি সহ,
ও বুঝতে পারছি।
বালা, কানের দুল, নেকলেস, আর মাথা টিকলি কয় কী করে কয়,
তারপর ল্যাপটপ। ও
প্রায় তিন লাখ চার লাখ টাকার মতো অলঙ্কারই আসছিল
তিন চার লাখ টাকার অলংকার। আর নগদ টাকা কত?
অলঙ্কার। আর লোকটা প্রায় তিন লাখের মতো।
নগদ টাকা ছিল প্রায় তিন লাখের মতো। অন এভারেজ আপনি যদি ধরেন একটা ল্যাপটপও নিছে, তো ধরলে প্রায় তিন লাখ টাকা যদি নগদ হয়, আর যদি তিন লাখ টাকার অলংকার হয় এবং একটা ল্যাপটপ হয়, অন এভারেজ সব মিলে প্রায় সাত লাখ টাকার কাছাকাছি,
একটা একটা ল্যাপটপ একটা ল্যাপটপ নিয়ে গেছে, ল্যাপটপ ল্যাপটপ প্রায় ষাট হাজার টাকার উপরে বাইরে নিয়ে আসা।
প্রায় ষাট লক্ষ টাকা, সাত লাখ ছয় লাখ এরকম টাকার মতো জিনিস মোটামুটি বাড়ি থেকে নিছে আর কি।
ওটা আগে বসতেন লাইটের নিচে।